তালার অনন্য কুদ্রত জমজমূপ মসজিদুল হারামের ভেতরে পবিত্র এই কূপের অবস্থান ধারণা করা হয় প্রায় বছর আগে এই উৎপত্তি হজরত ইব্রাহিম আদম আলাহ ও তার পুত্র হজরত ইসমাইল আদম আলাহাইসাল্লামের সঙ্গে কূপের রয়েছে ইতিহাস যদিও কালের বিবর্তনে জমজম কূপের মুখ বন্ধ হয়ে গিয়েছিল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়াল্লামের দাদা আব্দুল মুতাল্লিব স্বপ্নযোগে আদেশপ্রাপ্ত হয়ে এই কূপ পুনর্খনন করেছিলেন জমজম কূপের পানির স্তর ভূপৃষ্ঠের প্রায় দশ দশমিক ছয় ফুট নিচে এখান থেকে প্রতি সেকেন্ডে আট হাজার লিটার হারে পানি তোলা হয় পানির স্তর ভূপৃষ্ঠের প্রায় চুয়াল্লিশ ফুট নিচে নেমে গেলে পানি তোলা বন্ধ করে দেওয়া হয় পানির স্তর মাত্র এগারো মিনিটে আবার তেরো ফুট উচ্চতায় ফিরে আসে জমজমকূপ থেকে প্রতি ঘন্টায় আঠাশ দশমিক আট মিলিয়ন লিটার ও প্রতিদিন ছয়শো একানব্বই দশমিক দুই মিলিয়ন লিটার পানি উৎপাদন করা হয় এ পর্যন্ত দুইবার জমজমকূপ পুরস্কার করা হয়েছে উনিশশো সালে তৎকালীন সৌদি বাদশাহ খালিদের নির্দেশে পেশাদার দুবরিদের কূপের ভিতর পাঠানো হয় দুইবারই এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন সৌদির একজন একাডেমিক ডক্টর ইয়াহিয়া খোশাক ডুবুরিরা টর্চ লাইট দিয়ে প্রায় আধা ঘণ্টার মতো কূপের ভিতরে অবস্থান করেছিলেন সেখানে তারা দেখতে পান কূপের গভীরতা উনিশ দশমিক দুই থেকে উনিশ দশমিক আট মিটার পর্যন্ত এর মধ্যে নয় মিটার পর্যন্ত প্লাস্টার করা প্লাস্টার করা অংশের নিচে পানির মধ্যে ক্যাম্পাসের কার্যকারিতাও বন্ধ হয়ে যায় একেবারে নিচে নেমে তারা ধাতব বালতি সহ বিভিন্ন পরিত্যক্ত জিনিসও দেখতে পেয়েছেন কূপের আশপাশ থেকে সাবমার্সিবল পাম্প দিয়ে উত্তোলন করা হয় এতে কূপের ভিতরে পানির স্তর পাঁচ মিটারে নেমে আসে তখনই কয়েক মিনিটের জন্য পানির উৎস দেখতে পেরেছিলেন দুবুড়িরা পরে জমজম কূপের পানির নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হয় পরীক্ষায় দেখা যায় জমজম কূপের পানিতে কোনো ধরনের দূষণ বা ব্যাকটেরিয়া নেই কূপের পানিতে কোনো রং বা গন্ধ নেই তবে এর বিশেষ স্বাদ রয়েছে কিংসোদ বিশ্ববিদ্যালয়ে কূপের পানি পরীক্ষা করেছে এবং তারা এর পুষ্টিগুণ ও উপাদানগুলো নির্ণয় করেছেন জমজম জমজমকুপে পাওয়া পানির উপাদানগুলোর মধ্যে প্রতি লিটারে আছে সোডিয়াম একশো মিলিগ্রাম ক্যালসিয়াম ছিয়ানব্বই মিলিগ্রাম ম্যাগনেশিয়াম আটত্রিশ দশমিক আট আট মিলিগ্রাম ফ্লোরাইড শূন্য দশমিক সাত দুই মিলিগ্রাম রাইট্রেট একশো চব্বিশ দশমিক আট মিলিগ্রাম সালফেট একশো চব্বিশ মিলিগ্রাম সব মিলিয়ে জমজম কূপ যেন সত্যি আল্লাহ পাকের অলৌকিক নিদর্শনেরই এক অনবদ্য প্রদর্শনী আর এসব কারণেই হাজার বছর ধরে মুসলমানদের কাছে এই কূপ ও কূপ থেকে পাওয়া স্বাদুযুক্ত সুপ্রিয় পানি এত গুরুত্বপূর্ণ এত আকর্ষণীয়